আপনি সাকসেস না হলে আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। টিফিনের টাকা না খেয়ে সেটা জমিয়ে কারোর জন্য উপহার কেনা, এর মতো ভালোবাসা আর কি হয়? এটা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। আর এই তো সকাল সকাল মিথিলার আব্বু একটা তরমুজ নিয়ে আসছিল, তো ওটা ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওটা সকালে ফ্রিজ থেকে বের করছি আর ওটা কেটে নিব।
প্লেট দাও, পরে রাখি।
মিথিলা অনেক তরমুজ পছন্দ করে, আর সেই সাথে আমার ছোট মেয়েটাও হয়েছে, ও দেখছি যে তরমুজটা দেখে হাউমাউ শুরু করে দিয়েছে। তো তরমুজটা এতটুকু বের করে ওর গালে একটু ধরছিলাম, যেহেতু ওটা বেশি একটা ঠান্ডা হয়নি এজন্য দেখছিলাম যে খায় কিনা। তো তার খাওয়ার প্রতি খুবই আগ্রহ, অথচ যখন একটু কিছু রান্না দিতে যায় তখন কিন্তু আর খায় না। তা বাচ্চারা এরকমই সব খাবার দেখেই খেতে তাদের মন চায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে খাবার যখন খাওয়ার মতো হয় তখন দিলে আর খায় না। তাই এই তো আমরা তরমুজ কেটে একটু খেয়ে নিয়েছিলাম। আসলে এই গরমে তরমুজটা কিন্তু অনেক আরামদায়ক, তরমুজটা খেলে অনেক শান্তি পাওয়া যায়। আর এখানে কিছু অ্যাসাইনমেন্টের ছবি আছে, মানে কভার পেজের। তা মিথিলা করছিল এগুলো, খুব সুন্দর করে করতে পারে, মানে ফুলগুলো আঁকছে এত সুন্দর করে। আমি আসলে মানে এগুলো পারবো না। আমাদের সময় কিন্তু এগুলো ছিলও না, এই 2-3 বছর আর কি চালু হয়েছে। মিথিলা ক্লাস 6-এ পড়ে, তো অ্যাসাইনমেন্টের ছবি অ্যাসাইনমেন্ট লিখতে হয়, আবার কভার পেজ করতে হয়, অনেক টাইম যায় ওর। ও আমাকে কিন্তু তেমন আর আগের মতো সময় দিতে পারে না। আমার ছোট্ট বাচ্চা নিয়ে একা একা আমি যেভাবে মানে কাজ করি, তা প্ল্যান না থাকলে কিন্তু কোনো কিছুই হয় না। এই তো আমি দেখলাম যে ছোট মেয়েটা চুপচাপ আছে এখন, তাহলে আমার কাজগুলো করে নেওয়া উচিত। আর আমি এখানে সব সবজি বের করে নিয়েছি, যে সবজিগুলো কাটাকুটো যদি থাকে তাহলে কিন্তু রান্না করতে সমস্যা হয় না, আর যদি কাটাকুটা না থাকে তাহলে বাচ্চা নিয়ে রান্না বান্না করতেও অনেক সমস্যা হয়ে যায়। এই তো এখানে সবগুলো সবজি কেটে আর কি গোছায় রাখছি, যাতে মিথিলা যদি স্কুলেও চলে যায় আমার রান্না করতে সমস্যা না হয়।
আর যে কথাটা শুরুতেই বলছিলাম, সাকসেস, আসলে আপনি যতই ব্যর্থতার গল্প বলেন না কেন কেউ কিন্তু কখনোই শুনবে না যত সময় না আপনি সাকসেস পাবেন। তা আপনি যখন সাকসেস হবেন তখন কিন্তু আপনার গল্পটা সবাই শুনবে আর সবার কাছে আপনার একটা প্রাধান্য থাকবে, সবাই আপনাকে অনেক পছন্দ করবে, মানে আপনাকে নিয়ে সেই সময়টা সবাই মাতামাতি করবে। কিন্তু আপনি যখন ব্যর্থ থাকবেন আপনাকে নিয়ে কিন্তু কেউ কিছু করবে না। তো এটাই স্বাভাবিক, এটাই আমাদের জীবন। এই তো কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু করে নিলাম। দুপুরে রান্না বান্নার জন্য এখানে লাউ কেটে নিয়েছি, আর যে সবজিগুলো আনছিল সেগুলো ফ্রিজে রাখলাম, আর একটু ভেন্ডি কেটে নিব। আর এখন তো অতিরিক্ত গরম, যার জন্য শরবতটা সব সময় খাওয়াই ভালো, লেবু শরবত। তো যখনই মনে হয় যে না একটু দুর্বল লাগছে তখন একটু লেবু কেটে শরবত তৈরি করে নিয়ে নিই। আর এখানে নিয়েছি তেলাপিয়া মাছ, লাউ দিয়ে রান্না করব। লাউ দিয়ে কিন্তু রুই মাছটাই ভালো লাগে বেশি। তো যখন যে মাছ থাকে আমি সেই মাছ দিয়েই সবজি রান্না করি। তো এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছটা রান্না করে নিব। একটু জাল দিয়ে তারপরে কিন্তু ভাজি করলে মাছের ভিতরে মাল মশলা সব কিছু ঠিকভাবে যায়। তো মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এটা আমাদের গ্রামের মাছ, ঘেরের মাছ আর কি। অনেক এলাকায় পুকুর পুষ্কুনি অনেক কিছুই বলে, আমাদের যশোর এলাকায় কিন্তু বড় বড় মাছের খামারকে ঘের বলে। আমি সেটাই বলছিলাম। তা সব কিছু ধোয়াধুয়ি শেষ, এখন ছোট মেয়েটার একটু সময় দিতে হবে। তা ওর ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু শোয়াইয়ে দিলাম। আবার এই ঘরে জানালা দিয়ে ভালোই রোদ আসে, তো সেই রোদে ওর একটু শোয়াইয়ে দিই। তো এখন তো অনেক বড় হয়েছে, চঞ্চল হয়ে গেছে, এখন আর রোদে থাকতেই চায় না, কান্না করে। আর যে পরিমাণ গরম পড়ছে তাতে করে আর বাচ্চাদের রোদে দেওয়ার কথা তো ভাবাই যায় না। এই তো সে বোতল নিয়েই এটা ওটা নিয়ে খেলছে, আর আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। ছোট বাচ্চা থাকলে কিন্তু সুযোগ বুঝেই কাজ করে নিতে হবে, যে বাচ্চা ঘুমালো আমিও ঘুমাই পড়লাম, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। তো এইভাবে ওরে নিয়ে আমার দিন মার্শাল্লাহ ভালোই যাচ্ছে। আর এখানে ওর জন্য একটু সুজি রান্না করে নিলাম। আপাতত ওর এটাই দিচ্ছি, অন্য কোনো খাবারই দিই না। এটা ও ঠিকঠাক খায় না, খেতেই চায় না, বাড়তি কোনো খাবার জন্য তার পছন্দই না। সব সময় মানে খেলবে আর দুধ খাবে এতটুকুই, কিন্তু সুজি এগুলো রান্না করলে ও বাটি দেখলেই কান্না শুরু করে দেয়।
তো এই তো ফ্যান বন্ধ হলে তার মাথায় কোনো কাজ নাই। আমি একটু ফ্যানটা অফ করে একটু মানে কাজ করছিলাম, ধুলার কাজ, তা সে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আর এই তো বেডের এপাশটা ওপাশ সারাক্ষণ চৌকি দিতে হয় যে পড়ে যাবে কি না। তো চারি সাইড দিয়ে এভাবে করে বালিশ দিয়ে নিই, বালিশ দেওয়ার পরে ওকে ওইভাবে রেখে দিই। এই তো ও খেলছে আর আমি একটু কাজ করছিলাম। একটু হাত ধরলেই মানে উঠতে পারে, উঠে বসায় দিলে অনেক সময় বসে থাকতে পারে, পরে আবার পড়েও যায়। এভাবে উঠবে, পড়বে, আস্তে আস্তে কাজ করবে, কাজ শিখবে, নিজের মতো নিজে বসতে শিখবে, তারপরে দাঁড়াতে শিখবে। এই তো দেখতে দেখতে একদিন কত বড় হয়ে যাবে মেয়েটা। আর ওর গায়ের গেঞ্জি খুলে একটু খাওয়ানোর ট্রাই করছিলাম। ওরে খাওয়ানোর পরে দেখি যে মিথিলা ওর জন্য বাইরে থেকে খেলনা কিনে আনছে। তাই এই খেলনাটা আমার অনেক পছন্দ হয়েছে। সে স্কুলে গিয়েছে, স্কুলে টিফিনের টাকা দিয়েছিলাম, সেটা দিয়ে এটা কিনছে। মাশাআল্লাহ, এটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক আর বোনের প্রতি তার ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, যেটা আসলে প্রত্যেকটা ভাই বোনেরই হওয়া উচিত। আর এখন আমি ওর জন্য একটা খেলনা কিনে আনছি। এটা আমি বাইরে গিয়েছিলাম একটু ওরে রেখে, তারপরে যেহেতু ও কোনো মানে যেটা পায় সেটা মুখে দিতে যায়, তাই এটা নরম এই খেলনাগুলো, তো এইগুলো কিনে নিয়ে আসছি। একটু ওয়াশ করে ওর কাছে দিব যাতে ও সবসময় খেলতে পারে। আবার একটু আওয়াজও হয় খেলনাগুলোতে, টিপলে বাঁশির আওয়াজ বের হয়। তা এটাও অনেক পছন্দ করছে এগুলা। এগুলো পেয়ে দেখলাম যে সে বেশ আনন্দিত, অনেক পছন্দ তার। তা সে খেলবে না খাবে না সেগুলো ফেলে দিবে, সে মানে কিছুই বুঝতে পারছে না। এক একটা নিচ্ছে আর এক এক রকম করছে। তো এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম ওর সাথে। আসলে বাচ্চা না থাকলে বোঝা যায় না বাসার আনন্দটাই কী। প্রত্যেকটা বাসায় মানে বাচ্চা না থাকলে আসলে তার আনন্দ উপভোগ করা যায় না, কষ্টের সাথে সাথে আনন্দটা আসলে সব থেকে বেশি। তো এইভাবেই দিন চলে যায় আমাদের।